আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমি ব্লগটি আজকে শুরু করেছি দুপুরের রান্নাবান্না দিয়ে। তো আজকে আমি শুটকি শিরা বানাবো। সিলেটি ওদের একটি ফেমাস খাবার শুটকি শিরা। তো অনেক দিন ধরে ভাবছি শুটকি শিরা করব। অনেক ভিডিওতে দেখি ওনারা শুটকি শিরা রান্না করে, তো শুটকি শিরা দেখে আমার খেতে ইচ্ছা করে, তাই চিন্তা করলাম যেহেতু আমার ঘরে বেশ কিছু সবজি আছে, তাই আজকে রান্না করে ফেললাম। তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি কিভাবে শুটকি শিরাটা রান্না করলাম। প্রথমেই আমি একটি ছোট পাতিলে পানি দিয়ে, পানিতে প্রায় 6 থেকে 7টা শুটকি দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর যখন এই পানিটা বলক এসে পড়বে তখন শুটকিটা গলে যাবে। আর শুটকিটা গলে এটা শুটকির কাঁটাটা আলাদা হয়ে যাবে। তখন আমি শুটকির পানিটা সবজিতে দিয়ে দিব। আমি আরেকটি পাতিলে পুঁই শাক, ঝুঁকিনি, ক্যাপসিকাম আর ঢ্যাঁড়স আর কিছু মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। এটা যার যার পরিমাণ মতো, আপনারা যে পরিমাণ মতো শুটকি শিরাটা রান্না করবেন ওই পরিমাণ মতো আপনারা সবজিগুলো নিয়ে নেবেন। আর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি পরিমাণ মতো, প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। আর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়েছি। এখানে ধনে গুঁড়া আর জিরার গুঁড়া ইউজ হয় না, তাই হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া এটাই দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ। আর এখানে শুধু রসুন পেস্টটা দেয়, আমি আদা রসুন পেস্ট আমার একসাথে ছিল, শুধু রসুন পেস্টটা ছিল না ঘরে, তাই আদা রসুন পেস্ট দুইটা একসাথেই দিয়ে দিয়েছি। আর এই যে পানিটাতে আমি শুটকি বসিয়েছিলাম ওই পানিটা আমি ছেঁকে দিয়ে দিলাম আর কাঁটাগুলা ফেলে দিব। আমি এটাকে ঢেকে দিব। তারপর যখন এটা বলক এসে পড়বে আমি এখানে পরিমাণ মতো, যে যতটুক ঝোল রাখবে ওই পরিমাণ মতো পানি দিয়ে আমি এটা ঢেকে বসিয়ে রাখবো প্রায় 10 মিনিটের মতো, কারণ সবজিটা সিদ্ধ হতে অত সময় লাগে না। আর ওটা হতে হতে আমি এখানে চিকেন রান্না করব। আমার ছেলে মেয়ে তো শুটকি খাবে না, ওরা চিকেন দিয়ে ভাতটা খাবে। শুটকি ওরা একদমই পছন্দ করে না, শুটকির গন্ধটাই সহ্য করতে পারে না। আর আমার তো শুটকি অনেক প্রিয়।
এখানে 5-7 মিনিট পর আমি কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম, ফ্রেশ চিংড়ি মাছ। ওরা এখানে বড় মাছটাও দেয়, দেখলাম বড় মাছের রুই মাছটা দেয়, বেশিরভাগই দেয়। তো আমার কাছে রুই মাছ ছিল না, আমার হাতের কাছে চিংড়ি মাছটা ছিল, তাই আমি চিংড়ি মাছটা দিয়ে তারপর কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ জাল করব। তারপর নামানোর আগে আমি একটা নাগামরিচ দিয়ে দিব, যেটা বোম্বাই মরিচ বলে অনেক এলাকায়, অনেক এলাকায় নাগামরিচ বলে। তো আমাকে নাগামরিচটা দিয়েছে আমার নেবার ভাবি, ওনার মা নাগামরিচের গাছ লাগিয়েছিল, তো আমাকে কিছু নাগামরিচ দিয়েছে, ওগুলো আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি যে কোনো এক সময় কাজে লাগানো যাবে। তো শুটকি শিরাতে কাজে লাগিয়ে ফেললাম। যদিও আমার নাগামরিচ অত একটা খাওয়া হয় না, কারণ খুব বেশি ঝাল, তাই অত একটা খাওয়া হয় না। আর এখানে কথা বলতে বলতে আমি চিকেনটা বসিয়ে দিলাম। একে একে সব মশলা, যেটা সবাই জানে চিকেন কিভাবে রান্না করে, তো একে একে সব মশলাটা দিয়ে কষিয়ে ভালো করে কষালাম মশলাটা, কারণ মশলা যত বেশি কষানো হয় ততই মজা লাগে। আর মশলা কষিয়ে তারপরে চিকেনটা দিয়ে দিলাম। আর এই তো এখানে যে নাগামরিচ দিয়ে দিব এটা নামানোর আগে। আমি এটা দিয়ে অত বেশি জাল করব না, কারণ নয়তো ঝালটা বের হয়ে যাবে। আমি চাচ্ছিলাম এটার ফ্লেভারটাই শুধু থাকুক, যেন অত বেশি ঝাল না হয়, কারণ আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি, ওটাতেই অনেক ঝাল হয়ে যাবে। এই তো আমার এটা হয়ে গিয়েছে। আমি একটু ঝোল ঝোল রেখেছি, দেখলাম ওনারাও অনেক ঝোল ঝোল রাখে। তো এই শুটকি শিরাটা এত মজা লেগেছে, অনেক মজা লেগেছে। আমি অনেক ভাত খেয়েছি এই শুটকি শিরাটা দিয়ে, কারণ যখন এটা নামিয়েছি তখন আমি আর লোভ সামলাতে পারিনি, আমি সাথে সাথে খেয়ে নিয়েছি। আর এই যে চিকেনটা আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি এখানে আলু আর গাজর দিয়ে দিলাম, কারণ আলু গাজরটা ভালো লাগে। আর যে কোনো মাংস রান্না করলে আমার আলু ঝোল দিয়েই রান্না করি, ঝোল ঝোল করেই রান্না করি, কারণ এটা আমার ছেলে মেয়ে এভাবে রান্না করলে খুব পছন্দ করে। আর এখানে আমি একটু মিষ্টি কুমড়া ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। এটা আমার মেয়ের খুব প্রিয় খাবার, মিষ্টি কুমড়া ভাজি। এটা আমার প্রায় সময়ই করা হয়। এটাতেও আমি অল্প অল্প করে কিছু মশলা দিয়ে দিব, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে আমি চিংড়ি মাছটাকে ভালো করে কষাবো।
এই তো এদিকটাতে আমার চিকেনটাও রান্না করা হয়ে গিয়েছে। আমি নামানোর আগে কাঁচামরিচ আর একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই তো চিকেনটা আমার ডান। আর এই যে এটা আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি এটাতে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। অল্প একটু পানি দিয়েছি যেন সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। যদিও মিষ্টি কুমড়া খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তারপর একটু পানি দিয়ে দিয়েছি। আর এখানে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। এই তো আমার মিষ্টি কুমড়াটাও প্রায় হয়ে গিয়েছে। এখন কাঁচামরিচ আর একটু ভাজা জিরার গুঁড়া দিব। ধনে পাতা থাকলে ধনে পাতা দিতাম, কিন্তু আমার কাছে ধনে পাতা ছিল না, তাই ভাজা জিরার গুঁড়াটাই দিয়ে দিলাম। আর একটু চিনি দিব, যদিও এখানকার মিষ্টি কুমড়া অনেক মিষ্টি হয়, তারপরে একটু চিনি দিয়ে দিলাম, কারণ আমার মেয়ে মিষ্টি কুমড়াটা একটু মিষ্টি মিষ্টিটাই পছন্দ করে, তাই একটু চিনিও দিয়ে দিলাম। না দিলেও হতো, তারপরে একটু দিয়ে দিলাম। আর এখানে আমি হাতে মাখানো ডাল রান্না করব। আর এই হাতে মাখানো ডালটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, একদিন আপনাদের সাথে শেয়ার করব, কারণ অনেক মজা হয় হাতে মাখানো ডালটা। এখানে আমি একটা তেজপাতাও দিয়ে দিলাম, কারণ ফ্লেভারটা ভালো আসে। কারণ ধনে পাতা দিব না, কারণ ধনে পাতা ছিল না। এই তো আমার ডালটাও হয়ে গেল। আর নামানোর আগে আমি কিছু কাঁচামরিচ আর আমার ফ্রোজেন করা কিছু জলপাই ছিল, জলপাই দিয়ে দিলাম, কারণ একটু টক টক ভালো লাগে। আর জলপাইটা আমি পুরোপুরি কেটে দেইনি, যেন পুরোপুরি টক না হয়, কারণ খুব বেশি টক ছিল, তাই আমি পুরো আনামটাই দিয়ে দিয়েছি। এই তো আমার রান্না বান্না শেষ। এখন আমি ক্যান্ডেলটা জ্বালিয়ে দিব, যেন ঘরে রান্নার গন্ধটা যেন না থাকে। আর আমি রান্না বান্নার শেষে সব সময় আমার কিচেনের দরজাটা খুলে দিই, যেন আমার রান্নার গন্ধটা ঘর থেকে চলে যায় আর মোমের গন্ধটা যেন ঘরে থাকে। আর এই তো এসব যা যা রান্না করেছি সব ডান। এই তো শুটকি শিরা, হাতে মাখানো জলপাইয়ের ডাল, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভাজি। আর আলু গাজর দিয়ে মুরগির মাংস। আর এখানে ভাতটাও আমার হয়ে গিয়েছে। এখন আমি আর লোভ সামলাতে পারবো না, আমি এটা খেয়ে নিলাম। আমি যখন ভিডিওটা এডিট করছিলাম, যখন ভয়েস দিচ্ছিলাম, তখন আমার খেতে ইচ্ছে করছিল। অনেক মজা হয়েছে আসলে ওদের খাবারটা, এটা অনেক মজা। আমি প্রথম খেলাম। সব সময় ভাবি করব করব, কিন্তু করা হয় না। আজকে হঠাৎ করে মনে পড়লো, তাই করে ফেললাম। আর এখানে বিকেলবেলা আমার মেয়ে ওর ফ্রেন্ডের জন্য একটা কেক বানাবে, ওর ফ্রেন্ডের বার্থডে। তো আমাকে বলছিল, "মাম্মা, কেকটা কেটে দাও।" ও সমান করে কাটতে পারে না, তো কেকটা ও আগেই বানিয়ে রেখেছিল, স্পঞ্জ কেক। তো আমি সমান করে কেকটা কেটে দিলাম, আর বাকি সব ওই করবে। এই তো এখানে বাটার ক্রিম বানিয়েছে। আর ও কেক বানাতে খুব পছন্দ করে, প্রায় সময় ঘরে কেক বানায় নিজে নিজেই। এই তো বাটার ক্রিমটা প্রায় হয়ে গিয়েছে। এখনও কেকটা সুন্দর করে ডেকোরেশন করে নেবে। ওর ফ্রেন্ড ফোন করে জানিয়েছে, ওর ফ্রেন্ডের মাও বলেছে কেকটা অনেক মজা হয়েছে, এত সুন্দর করে সামিয়া কেক বানায়, খুব সুন্দর হয়েছে কেকটা, যেরকম সুন্দর হয়েছে খেতেও অনেক টেস্ট হয়েছিল, খুবই মজা হয়েছে। বলল যে মার্কেটের কেকের চেয়েও নাকি বেশি মজা হয়েছে। আর এটা হচ্ছে চকলেট কেক ছিল, আর বাটার ক্রিমটা ভ্যানিলা বাটার ক্রিম, আর ভিতরে চকলেট গানাশ দিয়েছিল, চকলেট গানাশ দিয়ে কেকটা বানিয়েছে। আর এই চকলেট গানাশটাও ওর নিজের হাতে বানিয়েছে।
যেহেতু ওর ফ্রেন্ডের জন্য কেকটা বানাবে, তাই আমি চিন্তা করলাম একটু ভিডিও করে রাখি, আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করব। এই কেকটা বানানোর পর ওর বাবা বলছিল যে, তোমার ফ্রেন্ডের জন্য কেক বানাচ্ছ, আমার জন্য একটা কেক বানাবে না? তখন ওর বাবার জন্য একটা কেক বানিয়েছে। ওর বাবা খুব খুশি হয়েছে। ওই কেকটাও অনেক মজা হয়েছিল, ওইটাও চকলেট কেকই ছিল। আর কেকটা টোটাল তিনটা লেয়ার ছিল, তিনটা লেয়ারের কেক ছিল। আর কেকটা এখন ওপরে বাটার ক্রিম লাগিয়ে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিল। তারপর ফ্রিজ থেকে নামিয়ে ও এটা হার্ট শেপে কেটে তারপর এটা জয়েন করে দিয়েছে। নিচ থেকে কেটে উপর দিয়ে হার্ট শেপটা করে নিয়েছে। আর এই তো এখন ও ফাইনাল লুক দিবে কেকটা। এত সুন্দর করে ডিজাইন করে নিচ্ছে। আর কেকের ডিজাইনটা অনেক সুন্দর হয়েছিল। আমার ফ্রেন্ডও খুব পছন্দ করেছে। কেকটা এত সুন্দর হবে ভাবতেও পারিনি। খুব সুন্দর কেক হয়েছে।
এই তো কেকটা ডিজাইন করা শেষ। এখন মাঝখানে ও গ্লিটার দিবে। গ্লিটার দিয়ে এটা লেটারগুলা বসিয়ে দিবে। ওর ফ্রেন্ডের যে নাম, ওই নামের লেটারগুলা বসিয়ে দিবে। এই তো গ্লিটার দিয়ে নিচ্ছে। আর এই গ্লিটারটা কেকের গ্লিটারই, এটা খাওয়া যায়, কেকের গ্লিটারই। এটা অ্যামাজন থেকে অর্ডার করেছিল। আর গ্লিটারটা দেওয়ার পরে কেকটা এত গর্জিয়াস লাগছিল, খুবই সুন্দর লাগছিল কেকটা। মনে হচ্ছিল কেকটা না কেটে শুধু সাজিয়েই রাখি, এত সুন্দর লাগছিল। এই তো লেটারগুলা ও কেটে নিয়েছে, এগুলা ও ফন্ডেন্ট দিয়ে বানিয়েছে। আর এই ফন্ডেন্টটা কেটেছে ও লেটার স্টেনসিলস দিয়ে কেটেছে, কেটে ও এখন এটা বসিয়ে নিচ্ছে। আর হোয়াইটের ভিতরে ব্ল্যাক খুবই সুন্দর লাগছিল, মনে হচ্ছিল খুব ফুটে উঠেছে কেকটা। এই তো কেকটার ফাইনাল লুক, খুবই সুন্দর হয়েছিল কেকটা। আর এই যে আমি অ্যাজমি থেকে আমার যে কিচেন ক্যাবিনেটটা অর্ডার দিয়েছিলাম, যেটা আপনাদের সাথে গত ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, ওটা ওরা আজকে সকালবেলা দিয়ে গিয়েছে। তো আমি আজকে এটা বসিয়ে নিব আমার কিচেনে যে জায়গাটাতে বসাবো, ওইটা আমি এখন টেবিলটা সরিয়ে নিব। এই জায়গাটাতে আমার ডাইনিং টেবিল ছিল, আর এখানে একটা আলমারির মতো ছিল, ওইটাতে আমি ওভেনগুলা রেখেছিলাম। এটাও আমি সরিয়ে নিব, এটাও রাখবো না কিচেনে। কিচেনটাকে আমি একটু নতুন করে লুক দিতে চাই, আর যার জন্যে আমার ওই ক্যাবিনেটটা কিনা। তো এখন এগুলা সরিয়ে নিয়ে আমি ওই কিচেন ক্যাবিনেটটা এখানে বসাবো।
আর আমার কিচেনে এত বড় ডাইনিং টেবিলের আমার দরকার নেই, তাই আমি একটা ছোট ডাইনিং টেবিল বসাবো এখানে। কিচেন ক্যাবিনেটটা বসিয়ে বাকি যতটুকু জায়গা থাকবে ওটাতে আমি ছোট একটা ডাইনিং টেবিল বসাবো। এই তো জায়গাটা খালি করে ফেলেছি, এখন ক্যাবিনেটটা এখানে বসিয়ে দিব। আর ক্যাবিনেটের কিছু কাজ বাকি আছে, হ্যান্ডেল লাগানো। ওরা হ্যান্ডেল আর কিচেন ক্যাবিনেটের যে নিচের পায়াটা থাকে ওই পায়াটা ওরা প্যাকেটিং করে দিয়ে দিয়েছে এটার ভেতরেই। ওটা আমার হাজব্যান্ড সুন্দর করে লাগিয়ে তারপর জায়গা মতো রাখবো। আর এই কাজগুলা আমার হাজব্যান্ড করতে অনেক পছন্দ করে, আর এগুলো তো আমি পারবো না, তাই এই কাজগুলা আমার হাজব্যান্ড আর আমার ছেলে মিলেই করে। তো এটা তেমন কোনো কাজ ছিল না, তাই আমার ছেলে এখানে আর আসেনি, ও একাই এই কাজটা করে নিয়েছে, সাথে আমিও একটু হেল্প করেছি। এই তো একটা একটা করে হ্যান্ডেলগুলা লাগিয়ে নিচ্ছে। আর এটা আমার কিচেনের সাথে একদম ম্যাচিং, আর এই জায়গাটাতে এটা একদম পারফেক্ট মতো বসেছে, আমি যেরকমটা চেয়েছিলাম সেরকমটাই হয়েছে। আর আমার ইলেকট্রনিক জিনিসগুলা আমি এটার উপরেই রাখবো, আমার ওভেন, মাইক্রোওয়েভ, এয়ার ফ্রায়ার আর কফি মেশিনটা। তো আজকের মতো আমার ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। আর নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব আমার ডাইনিং টেবিলটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।